নমস্কার বন্ধুরা, HC Health Caption এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেই ভিডিওটির প্রশ্নটি হলো, যৌন মিলনের সঠিক সময় কখন? শরীর ও মন চাঙ্গা রাখতে দিনের কোন সময় পার্টনারকে কাছে টেনে নেবেন? উত্তরটি হলো, দিনের যে কোনো সময়কে কি পারফেক্ট সঙ্গমের সময় বলা যায়। স্বাদের সঙ্গে যদি এবার শরীরের ব্যালেন্স রাখার বিষয়টাতে একটু নজর দেওয়া যায়, বিষয়টা খুব একটা মন্দ নয়। পার্টনারের সঙ্গে ঘনিষ্ঠ হওয়াতে আপত্তি নেই, কিন্তু দিনের ঠিক কোন সময়টা যৌন মিলনের জন্য সঠিক সেটা যদি জানা যায়। সত্যি কি যৌন মিলনের কোনো সঠিক সময় হয়, না কি সময় পেলেই বা মন চাইলেই তা সহজসাধ্য বিষয়? ডাক্তারি পরিভাষায় সব কিছু একটা সময় থাকে, ঠিক যেমন এই তালিকাতে রাখা যেতেই পারে সঙ্গমকে। ঠিক দুপুর তিনটে নাগাদ বিশেষজ্ঞ বা সমীক্ষা অনুযায়ী সঙ্গমের সঠিক সময়। তবে এই সময়টি অনেকের পক্ষে বিষয়টা মেনে নেওয়া সম্ভবপর নয়, কারণ এই সময়টি সকলকেই ব্যস্ত থাকেন নিজের নিজের কাজে। তবে দ্বিতীয় উপায়, দ্বিতীয় সময় যা সঙ্গমের জন্য পারফেক্ট হতে পারে তা হলো ঠিক সকাল সাড়ে সাতটা। সাত সকালের সঙ্গম থেকে মিলতে পারে একগুচ্ছ উপকার। স্ট্রেস কমানো থেকে শুরু করে শরীরে রক্ত চলাচলের ব্যালেন্স বজায় রাখা, এমনকি মন ভালো রেখে একটা সুস্থ দিনের সূত্রপাতও ঘটানো যেতে পারে। তবে অধিকাংশ ক্ষেত্রেই পছন্দের বা সুবিধার্থের সময় হলো রাত্রিবেলা, যা এক কথা বলতে গেলে ডাক্তারের পরিভাষায় সঠিক সময় নয়। তাই শরীর ও মন সুস্থ রাখতে এবার ঘুম থেকে উঠে সকালটাই বেছে নেওয়া শ্রেষ্ঠ। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।